এটার সাথে কালি কলম ফ্রি এবং কি কুরিয়ার খরচা ফ্রি এবং কি বর্তমান ডিসকাউন্ট মূল্য চলতেছে। এবং কি এটার সাথেও কালি কলম ফ্রি, কুরিয়ার খরচা ফ্রি, বর্তমান ডিসকাউন্ট চলতেছে। এটার সাথেও কালি ফ্রি, বর্তমান ডিসকাউন্ট চলতেছে, কুরিয়ার খরচা ফ্রি। মানে মূলত কথা হলো আমাদের কাছে যতগুলো কিতাব আছে সবগুলোর সাথেই কালি কলম ফ্রি। তবে তিন হাজার টাকার নিচে হলে আপনি শুধু একটি কালি পাবেন। এটার সাথে কালি ফ্রি, কলম ফ্রি এবং কুরিয়ার খরচা একশো পঁচানব্বই টাকা সেটাও ফ্রি এবং কি জাগ্রত করে দেওয়া হবে, জাগসিদ্ধ করে দেওয়া হবে এবং লাইফ টাইম পরামর্শ দেওয়া হবে। তো কলম কালি ফ্রি এবং কি কুরিয়ার খরচা ফ্রি, বর্তমান ডিসকাউন্ট মূল্য। এটার সাথে কালি দেওয়া হচ্ছে, জাগ্রত করে দেওয়া হচ্ছে, কুরিয়ার খরচা ফ্রি, বর্তমান ডিসকাউন্ট মূল্য চলতেছে। এটার সাথেও সেম জাগ্রত করে দেওয়া হচ্ছে, কালি দেওয়া হচ্ছে, কুরিয়ার খরচা ফ্রি। এটাও জাগ্রত করে দেওয়া হচ্ছে, কালি দেওয়া হচ্ছে, কুরিয়ার খরচা ফ্রি, বর্তমান ডিসকাউন্ট মূল্য চলতেছে। সেম এটারও একই অবস্থা। তো তো কি আছে না আছে বর্তমানে সবগুলা কিতাবের মূল্য এই ভিডিওতে আমি বলার চেষ্টা করব। বর্তমান কিতাবগুলো কত টাকা মূল্য চলতেছে, বাজার মূল্য কত টাকা আমি আপনাদেরকে দেখাচ্ছি, কি কি থাকবে কিতাবের সাথে তাও দেখাচ্ছি। আশা করি আপনারা এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন কি কি আছে আমাদের কাছে, কি কি সুবিধাগুলো পাচ্ছেন এবং কোন কোন কিতাব আছে, কোন কিতাবে কি আছে না আছে সব দেখাবো। ভিডিওটা একটু কন্টিনিউ করবেন। প্রথমে দেখে দেখেন এটার নাম হলো উল্টো লজ্জাতুন্নেসা চন্দন কাঠের কাগজের কিতাব। আপনারা কিতাবটা দেখতে পাচ্ছেন। এই কিতাবের সম্পূর্ণ কি আছে না আছে অলরেডি রিভিউ আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়েছে। আপনারা গুয়াহাটি আসামের একটি বই চন্দন কাঠের কাগজের কিতাব কি আছে না আছে আপনারা দেখতে পাচ্ছেন। আমি কিছু নকশা দেখে কিছু কাজ দেখে তাহলে আশা করি ক্লিয়ার বুঝতে পারবেন। এটা অরিজিনাল চন্দন কাঠের কাগজের কিতাব, এটার নাম হলো উল্টো লজ্জাতুন্নেসা। আপনারা দেখতে পাচ্ছেন কিতাবটা। এই কিতাবটা আপনার ঠিকানা আপনার নয় জাগ্রত করে দেওয়া হবে, কুরিয়ার লোক থাকা অবস্থায় চেক করে নিতে পারবেন। এটা মূল্য চলতেছে তিন হাজার টাকা বা তিন হাজার পাঁচশো টাকা। যারা ডিসকাউন্ট মূল্যে কিনতে চান তারা হোয়াটসঅ্যাপে নক করুন। বর্তমানে কিতাবটির ডিসকাউন্ট মূল্য চলতেছে, যারা ডিসকাউন্ট মূল্য কত টাকা ডিসকাউন্ট মূল্য নিতে চান তারা হোয়াটসঅ্যাপে নক করুন, অল্প টাকা নিতে পারবেন কিতাবটি। হলো কিতাবুল ফেরাউনা, অরিজিনাল চন্দন কাঠের কাগজের কিতাব, গুয়াহাটি আসামের কিতাব। কিতাবটি দেখতে পাচ্ছেন এটার সাথে একটা একটা অরিজিনাল পাকিস্তানি জাফরান কালি ফ্রি এবং কি এখান থেকে একটি কলম ফ্রি। তো কলম কালি ফ্রি জাগ্রত করে দেওয়া হবে, কুরিয়ার খরচা একশো পঁচানব্বই টাকা সেটাও ফ্রি। এবং কি বর্তমানে ডিসকাউন্ট মূল্য চলতেছে, তবে রেগুলার মূল্য হলো সাত হাজার পাঁচশো টাকা। এবং কি যারা ডিসকাউন্ট মূল্য নিতে চান, ডিসকাউন্ট মূল্য অল্প টাকা, যারা ডিসকাউন্ট মূল্য নিতে চান হোয়াটসঅ্যাপে নক করবেন। আগে কিতাবটি দেখেন, কিতাবটি দেখতে পাচ্ছেন, দেখেন অরিজিনাল চন্দন কাঠের কাগজের কিতাব, গুয়াহাটি আসাম, দেখেন পাবলিকেশন গুয়াহাটি আসাম। তো কি আছে না আছে আমি দেখাচ্ছি, দেখেন আপনারা দেখলেই বুঝতে পারবেন ক্লিয়ারলি কিতাবটি, ঠিক আছে। অরিজিনাল চন্দ্রকারের কাগজের কিতাব, এটার রিভিউ সম্পূর্ণ মানে কিতাব সম্পূর্ণ কিতাবের রিভিউ আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, সম্পূর্ণ ভিডিওটা দেখে নিবেন। শয়তানের বাইবেল কিতাব, এটার সাথে একটি কালি ফ্রি এবং কি একটি কলম ফ্রি এবং কি কুরিয়ার খরচা একশো পঁচানব্বই টাকা সেটাও ফ্রি, জাগ্রত করে দেওয়া হবে, এজাজতনামা পত্র দেওয়া হবে, বস্তা সমস্যার পরামর্শ দেওয়া হবে, লাইফ টাইম পরামর্শ দেওয়া হবে, বুঝতে হবে কেমনি কী করতে হবে না করতে বিস্তারিত একটু সব শিখিয়ে দেবে ইনশাআল্লাহ। এটাতে কি আছে না আছে দেখানোর চেষ্টা করে দেখেন। এটাও কিন্তু হাসান আল আরবি পাবলিকেশন গুয়াহাটি আসাম, ঠিক আছে। এটাও আসামের বই। কিতাবটা দেখতেছেন, ভিতরে সব দেখানোর চেষ্টা করতেছি আমি, সব তো দেখাইতে গেলে ভিডিওটা বড় হয়ে যাবে। তবে এই কিতাবের রিভিউ মানে এই কিতাবে কি আছে না আছে এই কিতাবের সম্পূর্ণ রিভিউ আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়েছে। আপনারা সম্পূর্ণ রিভিউ দেখতে চাইলে আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়েছে বা হোয়াটসঅ্যাপে নক করুন। এবং কি এটা বর্তমান বর্তমান মূল্য চলতেছে সাত হাজার পাঁচশো, তবে ডিসকাউন্ট মূল্য যারা জানতেছেন বা ডিসকাউন্ট মূল্য যারা কিনতেছেন তারা হোয়াটসঅ্যাপে নক করুন। বর্তমানে ডিসকাউন্ট মূল্য অল্প টাকা আমার থেকে এটা নিতে পারবেন, ঠিক আছে। আদি আসল চার ভাষা বিদ্যমান কামরূপ কামাখ্যা কালো জাদুর কিতাব, চোদ্দোশো চল্লিশ পৃষ্ঠা কিতাব। এটার সাথে একটি কলম ফ্রি, একটি কালি ফ্রি, কুরিয়ার খরচা ফ্রি, জাগ্রত করে দেওয়া হবে, লাইফ টাইম পরামর্শ দেওয়া হবে, একটি এজাজতনামা পত্র দেওয়া হবে, বস্তু সমস্যার পরামর্শ দেওয়া, গোপন ভেদ বলে দেওয়া হবে। ডাইরেক্ট আপনার এলাকায় কুরিয়ান কুরিয়ান সার্ভিসের মাধ্যমে আপনার এলাকায় পৌঁছে দেওয়া হবে। কুরিয়ার লোক থাকা অবস্থায় চেক করে নিতে পারবেন। তারা ডিসকাউন্ট মূল্যে নিতে চান তারা হোয়াটসঅ্যাপে নক করুন, এটা ডিসকাউন্ট মূল্য জানতে পারবেন। অল্প টাকায় আমার থেকে এই কিতাবটা আপনারা নিতে পারবেন। কিতাবুল শয়তানা ওয়াহ কারিল আশিকি, এই কিতাবের সাথে একটি কলম, একটি কালি ফ্রি, কুরিয়ার খরচা ফ্রি, জাগ্রত করে দেওয়া হবে, লাইফ টাইম পরামর্শ দেওয়া হবে, কুরিয়ার লোক থাকা অবস্থায় চেক করে নিতে পারবেন। ডাইরেক্ট আপনার এলাকায় হোম ডেলিভারি দেওয়া হবে। সে উনিশশো বাউন্নটি পৃষ্ঠা। চলুন কি আছে না আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ রিভিউ আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়েছে, আপনারা সম্পূর্ণ রিভিউটা মূল্য জানতে চান তারা হোয়াটসঅ্যাপে নক করুন, ডিসকাউন্ট মূল্যে কিতাবটি সংগ্রহ করুন, অল্প টাকায় কিতাবটি পাচ্ছেন। কিতাবুল জাহিরি ওয়াল কুফরি হাওয়ান, আড়াই হাজার পৃষ্ঠা, অনেক বড় একটা কিতাব, আমি আগলাইতেই কষ্ট হইতেছে, ঠিক আছে। এটার সাথে একটি কলম ফ্রি, একটি কালি ফ্রি এবং কি একটি এজাজতনামা পত্র ফ্রি, জাগ্রত করে দেওয়া হবে, কুরিয়ার খরচা ফ্রি, বস্তুর সমস্যা হলে পরামর্শ দেওয়া হবে, গোপন ভেদ বলে দেওয়া, হাতে কলম শিখিয়ে দেওয়া হবে, কুরিয়ার লোক থাকা অবস্থায় চেক করে নিতে পারবেন। কীরকম কালি দেখেন, এই কালি ফ্রি, এই কলম ফ্রি এবং কি অল্প টাকা এই কিতাবটি আপনারা আমার থেকে নিতে পারবেন। এই কিতাবটির মূল্য চলতেছে বর্তমানে ছয় হাজার টাকা, তবে বর্তমানে ছয় হাজার টাকা চলতেছে। এই কিতাবটি আমাদের থেকে ডিসকাউন্ট মূল্যে নিতে পারবেন, ডিসকাউন্ট অল্প টাকায়, ঠিক আছে। মানে এটা একদম কি বলবো, আর অল্প টাকায় কিতাবটি আপনারা আমাদের থেকে নিতে পারবেন। বর্তমানে ডিসকাউন্ট মূল্য চলতেছে। ডিসকাউন্ট মূল্য জানতে চাইলে হোয়াটসঅ্যাপে নক করুন, হোয়াটসঅ্যাপ বাটন এখানে দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ বাটনে নক করে দ্রুত হোয়াটসঅ্যাপে নক করুন। হোয়াটসঅ্যাপে নক করে এই কিতাবটি আপনারা ডিসকাউন্ট মূল্য অল্প টাকা আমাদের থেকে কিতাবের সাথে যা পুরস্কার আছে সব কিছু সহকারে গ্রহণ করুন।